আর কলিযুগে কি বলেছে? ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার। তাহলে কলিযুগে গৌরকে ধন্য বলল কেন? এর কারণটা কি? এর পিছনে কি আছে? যে বিধবা মেয়ের গর্ভে সন্তান দিয়ে এলো, তাহলে তার মধ্যেখানে কি ধর্ম থাকলো? সন্তান যদি দিতে হয় তাহলে সধবার গর্ভে দেওয়া উচিত ছিল। হ্যাঁ, কিছু মনে করেন না। সেই একজনা ভর উঠে গিয়েছে জানেন, দিয়াসিন দিয়াসিন একটা মেয়ে ছেলে দেখবেন লটর পটর লটর পটর ঢাক বাজছে, আর এক গাছা সোনার হার এখন হারিয়ে গিয়েছে। এবার দেয়াসিনের মনে কোনো ভর হয়েছে, মায়ের কাছে পুজো করতে এসেছে, এ জোড়া ঢাক বাজছে খুব ডাং টানা ডাং টাং টানা টাং টাং টানা টাং করিয়ে, আর এ তাড়াতাড়ি করে মনে করো পুকুরে জলে চান করিয়ে বিধবা মেয়ে ছেলে হারটা হারিয়ে গিয়েছে, মায়ের কাছে জানতে এসেছে। বলছে মা আমি কী জন্যে এসেছি বলুন দেখিনি। তা বলছে জানি রে বিটি জানি, তুই ছেলের জন্য এসেছিস, বছর ঘুরতে না ঘুরতে ফল পেয়ে যাবি, বুঝতে পারছেন? ভরে বলছে দিয়ে আসেন। আর ঢাকিদার যারা ছিল তারা বলছে বুঝে সুঝে কথা কও, বুঝে সুঝে কথা কও। আর আরেকজনা বলছে বিধবা না সদবা, বিধবা না সদবা, বুঝতে পারছেন? মানে বিধবা না সদবা জ্ঞান নাই, বুঝতে পারছেন? বলতে হচ্ছে বলিয়ে দিচ্ছে, এমন করিয়া যেন চলে যাই না,
ওই এমন করে যেন চলে যেও না,
আমি তোমার কাছে বলি কথা,
এমন করে চলে যেও না।
তাই সদবা বিধবা জ্ঞান করিয়ে মাল পাত্র স্থানকাল পাত্র বুঝে মাল দান করতে হয় নাকি বাবা? এই যে তোমরা তো অষ্টম পর করছো, হরিনাম গাইছো, হ্যাঁ, এই মালটা কার যুগের? আমার যুগের মাল। হরে কৃষ্ণ রাম এই তিন নাম নাকি বাবা? হ্যাঁ, এ নামটা কিশোরী ভাণ্ডারে ছিল, গোলকে গোপনে ছিল, ছিল না? হ্যাঁ ছিল না? হ্যাঁ, সেই জন্যে আপনাদের কাছে এই কথা বলছি। বাবারে বাবারে, কপালে নিয়ে একটু শীতে নিতে হইতো রে ভাই, তোরা একটু শীতে নিতে পারলি না, ভালো হইতো। সেই জন্য বলছি আর বেশি কথা বলবো না, এইটুকু তোমার কাছে নিবেদন করিলাম। তবে যাওয়ার সময় যেন চালাকি করে পালিয়ে যেও না, তোমারে বলিলাম। এই দেখুন, এর মতো একটা মেয়ে খুব চালাক মাল। এ ছেলে, এ বাবা, এই চুপ করো সোনামুখী, গানটা করতে দাও, গোলমাল করো না। লকডাউনে বাজারে এত খুচরো হয়ে গিয়েছে বীরভূম জেলাতে রে, মেলা খুচরো শোনা, ওইটা একটু সরো একটু। এমন সময় এ একটা ছেলে নিয়ে স্বামীটা যাই আমোদপুরে কাজে চলে যায় মিলিয়ে, আর এ তখন ছেলেটাকে বগল করে ভরে লোকের বাড়িতে পাড়ায় পাড়ায় বেরিয়ে বেরিয়ে বেড়ায়। দিয়ে একটা মেয়ে ছেলে রুটি করছে, বুঝতে পারছেন, মানে রুটি করছে। আর এ কায়দা করে তখন জল খাবে, রুটি আর তরকারি করবে না বলে ছেলেটাকে বগল করে ভরে বলছে, দিদি কি করছিস? মানে সে দেখতে পাচ্ছিস তো রুটি করছে, তখন আজলাম করে শুদ্ধনো কি দরকার? তা সে তখন বলছে আয় বোন রুটি করছি, আয় আয়। তা বলছে বস, বলছে না বসবো না।
আর যে মেয়েটা দেখবেন বলবে যে বসবো না, সে বসবি, বুঝতে পারছেন? যে বলবে বস বস একটু বস, বলে না না সময় নাই সময় নাই, যে বসবে না বললো সে কিন্তু বসবেই, চিন্তা নাই। তা এখন রুটি করছে দেখে ছেলে, হ্যাঁ ছেলেটার পাছায় মুখ চিমটি কেটে দিয়েছে। তা তখন সে যে রুটি করছে তৈরি, সে বলছে কি হলো? বলছে আর বলো না দিদি, ওই যে রুটি দেখেছে। বলে তার রুটি খাক কেন, এখন তো ডিলার সাহেব কন্ট্রোলে ময়দা মেলা দিচ্ছে, তা এক প্যাকেট রুটি কি একটা রুটি যদি খায় কি ক্ষতি হবে? ও তখন একটা রুটি মনে করুন হাতে দিয়ে দিয়েছে। আর এ মেয়ে ছেলে দেখছে একটা তো মালে হবে না, কায়দা করে তিন চারটে নিতে হবে, বুঝতে পারছি, না হলে হবে না। যেই আবার খানিক পরে আবার চারটে করা হয়েছে, আবার তখন এদিকে কষে কানটা মুলি দিয়ে বলছে, এই কানছে কেন? বলছে আর বললো না দিদি, এমন ছেলে বেইমান, একটা পোষায় না দুটো নেবে। তা বলছে এই দে দুটো হাতে দু হাতে দুটো দে। আবার দুটো দিয়েছে। দিয়ে কিছুক্ষণ পরে 5 মিনিট দেখেছে 10খানা যাই হয়েছে, আবার পাছায় চিমটে কেটে দেবো, যাই ক্যাঁ করে ছেলে কেঁদে উঠছে, বলে কাঁদছে কেন? বলছে এমন ছেলে মা না খেলে ছেলে রুটি বাবা মুখে দেবে না।
মা না খেলে রুটি দেবে না।
বলছে মা না খেলে ছেলে মুখে রুটি দেবে না। তা বলছে এই দেখ তুই একখানা নে, তাহলে তিনখানা হয়ে গেল। তা রুটিটা কি শুধু হবে? তখন এক বাটি আবার আলু চচ্চড়ি দিয়েছে, দিয়ে একটু গুড় দিয়েছে, দিয়ে বলছে যা। তা এ তখন দেখছে ভালোই হইলো, এই বেলাটা তোমার কেটে গেল, চালাকি করি না কি বলছেন? হ্যাঁ, রান্নাও করতে হইলো না, মুড়ির তরকারিও করতে হইলো না, আলু ভাজতে হইলো না, বেগনি করতে হইলো না, যেন চালাকি করিয়ে চলে যাইও না।
এই চালাকি করে চলে যেও না,
আমি তোমার কাছে বলি কথা,
চালাকি করে চলে যেও না।
যে কটা কথা আমি তোমার কাছে বললাম, তুমি আমাকে নয় সমাজের মধ্যেখানে সুন্দরভাবে তুমি আজকে ভালো করে সেই কথা বলে যাবে, নাকি বলছেন? আর বেশি কথা বলবো না।
হ্যাঁ জানেন।
এই ছোট্ট পাড়া কবি গানের মধ্যেখানে দাঁড়িয়ে আমি দেখাশোনা করে ওনার কাছে কিছু দাবি রেখেছি। তোমার কাছে আমার জিজ্ঞাসা নয়, আমার প্রশ্ন নয়, আমার জানতে বাসো না, আমার জননী
জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে।
তাই যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান আমি আপনাদের কাছে দিয়ে যাই।
হ্যাঁ দেন দেন, আর না লাগলে
সেই জন্য আমি কি বলবো জানেন বাবারে, আমার যুগটা ছিল আলাদা আর কলি যুগটা হয়েছে আলাদা। এরা মা মেয়ে সব এক ক্লাসে আর বাপ বেটা সব এক ক্লাসে, নাকি কাকা?
ঠিক ঠিক।
কে কিছু মনে করেন না, পালা যখন পেয়েছি খানিক একটু আদা থেতালা না করলে তো হবে না, একটু বলতে হবে না, কি বলছেন? আমার যুগে মা বাবাকে সম্মান দিত, কাঁধে করে বইয়ে নিয়ে বেরিয়েছে। আর এখনকার যুগে ছেলেদিন যদি বলা হয় ওরে বাবা একটুখানি জল দে তো, এক ঘটি জল, আমি বুড়ো মানুষ খেতে পারছি না, যেতে পারছি না, তাহলে মরণ নাই, এত গরু ছাগল মরে আষাঢ় মাসের দিনে এর মরণ হয় না, নাকি বলছেন? বলে না? তাহলে বাবা মাকে কত মনে করো অবহেলা, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, পিতা স্বর্গ মাতা স্বর্গ বলি একদিন যদি বেশির মাসে বাড়া হয় তা পালির ভাত খায়, আর একবেলা যদি বেরিয়ে যায় তখন সঙ্গে সঙ্গে অন্যের বাড়িতে মনে করুন দিয়ে দেবে, দেবে না? হ্যাঁ, তাহলে আমার যুগে সেটা ছিল না। তাই তোমার কাছে বলছি শোনো, ও মনে পাগলা রে, কেন আগলা রাখলি সদর দরজা? ও মনে পাগলা রে,
কেন আগলা রাখলি সদর দরজা? ও মনে পাগলা রে, কেন আগলা রাখলি সদর দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি সদর দরজা?
তোমার মালিক কোঠার মাল নিল হরে, তোমার মালিক কোঠার মাল নিল হরে, ওই দেখ দেখলে না রে চোখ বোঝা।
কেন আলগা রাখলি সদর দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি সদর দরজা? ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি সদর দরজা?
ভায়া তোমার নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করছো ভুল, ওরে মোহাম্মদে মর্ত হয়ে দেখো সর্ষের ফুল।
আরে মোহাম্মদে মত হয়ে দেখো সরষে ফুল। ও
তুমি কামের রসেতে হইয়া মজবুল, ওরে কামের রসেতে হইয়া মজবুল, ওই দেখ ছয় চোরাই মারে মজা।
কেন আলগা রাখলে সদর দরজা? অমনে পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা? অমনে পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা?
আর যোগান দিতে কামড়িপুর খাদ্য হইলে ধর্মের অবাধ্য, অসিদ্ধ করিলে ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করিলে ঘরের ভোগের নৈবেদ্য। ও
যোগান দিতে কামড়িপুর খাদ্য হইলে ধর্মের বাধ্য, অসিদ্ধ করিলে ঘরের ভোগের নৈবেদ্য।
আর সিদ্ধ করিলে ঘরের ভোগের নৈবেদ্য।
তোমার সম্মুখেতে মরণ বাধ্য, তোমার সম্মুখেতে মরণ বাধ্য, ওই দেখো বাজাই সরসমর রাজা।
কেন আলগা রাখলে সদর দরজা ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা ও মন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা।
অধম সীম বলে থাকতে সুসময়, পাহাড়দার লাগাও দরজায়, যাই আছে তাই সামাল করো ধরো গুরুর পায়।
আর যায় আছে সব সামাল করো ধরো গুরুর পায়।
তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তোমার মন হলে সরল সোজা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, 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 কেন আলগা রাখলে সদর দরজা।
তোমার বালকোটার মাল নিল হরে, তোমার বালকোটার মাল নিল হরে, ওই দেখে দেখলে না রে চোখ বোঝা।
কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা অমন পাগলা রে, কেন আলগা রাখলে সদর দরজা।
ও মন আগলা রাখলে সদর দরজা। এই পর্যন্ত বলে আমার মায়ের একবার উলুধ্বনি আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি। যাক, এই পর্যন্ত বলে আমি আমার প্রথম পালা রাখলাম।